নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপিটা ভীষণ ইন্টারেস্টিং, ইফতার স্পেশাল রেসিপি ছোলা ভুনা বা ছোলা বুট। শুধু ইফতার কেন, বছরের যে কোনো সময় আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর সাধারণ উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে থাকে, তাই ন্যাচারালি এটা করার জন্য বিশেষ কসরত করতে হয় না। আর হাই প্রোটিন সমৃদ্ধ রেসিপি। ভাত, রুটি কিংবা আমাদের ভীত বাঙালির ভাতের সঙ্গেও ছোলা ভুনা বা ছোলা বুট দুর্দান্ত একটা মজাদার সুস্বাদু খাবার। তাই দেরি না করে রেসিপিটায় আরেকবার আমরা চোখ বুলিয়ে নিই। ছোলা ভুনার জন্য আমাদের কালা চানা বা কালো ছোলা ব্যবহার করতে হবে। আগের দিন রাত্রিরে ভিজিয়ে নেক্সট মর্নিং সামান্য একটু নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রায় 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। সিটিটা পুরোপুরি হাওয়া বেরিয়ে গেলে তবেই আমরা সেদ্ধ ছোলাগুলো প্রেশার কুকার থেকে বের করে নেব। তাড়াহুড়ো করে সিটিটা খুলতে বারণ করছি, কারণ সেদ্ধটা ভালো মতন হওয়া ভীষণ প্রয়োজন। 5টা সিটি হয়ে যাওয়ার পরে আমি ওটাকে বন্ধ অবস্থাতেই রেখে দিয়েছি। এরপর কড়াইতে নিয়ে নিয়েছি 4 চামচ সর্ষের তেল, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নের গন্ধ উঠলে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, দুটো পেঁয়াজ আমি নিয়েছি। দুটো পেঁয়াজ পেস্ট করে তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজ কষানোটা হয়ে গেলে আদা, রসুন আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাও পেঁয়াজ পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে মিলেমিশে গেলে আমরা টমেটো পিউরি দিয়ে দেবো। এই ধরনের কারিতে টমেটো পিউরিই আমি ব্যবহার করে থাকি, যেহেতু টমেটোটা একেবারে স্মুথ হয় আর কারিটাও খেতে অসাধারণ লাগে। এরপরে আমরা অ্যাড করব গরম মশলা কসৌরি মেথি। কসৌরি মেথিটা স্বাদের জন্য আর স্মেলের জন্য, আর অ্যাজ ইউজুয়াল হলুদ, জিরে, ধনে গুঁড়ো তো থাকছেই। এইভাবে মশলাটাকে ভালো করে কষাতে থাকতে হবে। তেল ছাড়তে শুরু করলে আমরা দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাগুলোর কিন্তু আমরা অলরেডি জল ঝরিয়ে রেখেছি। এরপর ছোলাগুলোকে মশলার সাথে ভালো করে কষাতে থাকতে হবে আর অল্প অল্প জল দিতে হবে। খুব বেশি জল দিতে হবে না, কারণ ছোলাগুলো অলরেডি আমাদের সেদ্ধ করা রয়েছে। আর আমি একেবারে শেষে কিন্তু নুন দিয়েছি, যেহেতু ছোলাগুলো বেশ ভালোই নুন দিয়ে সেদ্ধ করে রাখা হয়েছিল সেই কারণে। নুন দিয়ে দেওয়ার পরে জল দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে রেডি হয়ে যাবে আমাদের ছোলা ভুনা বা ছোলা বুট রেসিপি। রেসিপিটা কেমন লাগলো? নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে। আমাকে অবশ্যই লিখে কমেন্ট বক্সে জানান। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye.